রবিবার ৬৩ নম্বর কোমরপাড়া নিউ সিড ফাউন্ডেশন ও কোয়েকো ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আয়োজিত হলো বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা, যেখানে বহু বাচ্চা এই দিন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে দেখা যায়। প্রত্যেক বছরের মতন এবছরও তারা এই প্রতিযোগিতার আয়োজন করেছিল। তবে শুধু আঁকা প্রতিযোগিতা নয়, মানুষের সাথে বিভিন্ন সময় সামাজিকমূলক কাজ করে এরা। কখনো ব্লাড ডোনেশন, কখনো বস্ত্র বিতরণ। তবে এই সমস্ত কাজের বিশেষ ভূমিকায় দেখা যায় প্রসেনজিৎ দাসকে।
ফাউন্ডেশন আর কেওকান ফাউন্ডেশনের উদ্যোগে যে অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করা হয়, সেটা প্রত্যেক বছরের ন্যায় এবছর আয়োজন করা হয়েছে। এবারে আমাদের চতুর্থ বর্ষ আয়োজন করেছে তিনটে বিভাগে বিভক্ত, বিভাগ ক, খ এবং বিভাগ গ। প্রতিযোগিতার প্রাঙ্গণে অলরেডি বিভাগ ক এর প্রতিযোগিতা শেষ হয়ে গেছে, এবার বিভাগ খ এর চলছে। আর বয়স
আসলে এখানে আমাদের প্রথম মোটোটা হচ্ছে যে প্রত্যেকটা শিল্পী, প্রত্যেকটা বাচ্চাই শিল্পী। হ্যাঁ, তো আমাদের মানে চিন্তাভাবনাটা ছিল। আর নিউ সিড ফাউন্ডেশন, কোয়েকো ফাউন্ডেশন, এই দুটো মিলে আমাদের মানে এই সূচনাটা। তো আশা করা
কি নাম আপনার?
সেম পার্টিসিপেট করেছিল, ও ফার্স্ট হয়েছিল।
আজকেরও তো করছে, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এখানে খুব ভালো মানে আয়োজনও করে, খুব ভালো। এরা প্রাইজ পেয়েছিল একটা, ওই কালার সেট দিয়েছিল, স্কেচ পেন্সিল স্কেচ কালার দিয়েছিল। কিন্তু এবারে দেখা যাক, আশা করছি যেন কিছু আরো ভালো কিছু পারফরমেন্স করুক, পাক না পাক, কিন্তু ও যে পার্টিসিপেট করছে এখানে, এরা যে আয়োজনটা করেছে আমাদের সবার জন্য করে, এইটা আমরা খুব খুশি হই, বাচ্চারাও খুব উৎসাহিত হয় যে প্রত্যেক বছর এরা এই বছর প্রত্যেক বছর যেন এরা আয়োজন করে, আমরা খুব খুশি হবো, সবসময় পার্টিসিপেট করাবো বাচ্চা।
আরো ভালো পারফরমেন্স। Thank you.
সমবেত হয়েছে, তারপরে বাচ্চারা আনন্দ করে আঁকছে, কিছু হোক বা না হোক, এই যে বাচ্চারা যে একসাথে মিলেমিশে যে আঁকার প্রতিযোগিতাতে নাম দিয়েছে, যে আঁকে এঁকে যে ফার্স্ট হতে হবে তার মধ্যে আনন্দ হয়ে যে একসাথে বন্ধু বান্ধব সব মিলে এঁকে যে ওরা যে খুশি মনে যে আঁকছে, নিজের মতো করে রং করছে, কালার করছে, এইটাই ওদের মানে আমরা আরও দেখে খুব ভালো লাগছে বাচ্চাদের।
বাড়ি কোথায় তোমাদের?
আমার বাড়ি এই সামনে।
সামনে এখানে। বাহ, বা ভালো লাগছে?
লাগছে বাচ্চারা এখানে এসে দেখে।
বাড়ি কোথায় তোমাদের?
আমার বাড়ি কসবাতে।
বলো, খুব ভালো লাগছে।
ভালো লাগছে, খুব ভালো, হয় আয়োজন খুব ভালো। আমার মেয়ে এখানে 2 বছরই করেছে, 2 বছরের প্রাইজ পেয়েছে, ফার্স্ট সেকেন্ড, খুব ভালো।